মানবিক করিডোর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি দেশের পত্রপত্রিকা এবং মিডিয়াতে বেশ সরগরম আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে মানবিক করিডোর। এই মানবিক করিডোর নিয়ে আজকে কথা বলবো। আপনারা জানেন যে সম্প্রতি জাতিসংঘের মহাসচিব Bangladesh সফর করে যান এবং সেখানে প্রেস কনফারেন্সে জানানো হয় যে Rohingya দেরকে Myanmar এ ফিরিয়ে নেওয়ার কথা হয়েছে, আলোচনা চূড়ান্ত হয়েছে, লক্ষাধিক Rohingya কে, 1.5 লাখের মতো Rohingya কে ফেরত নেওয়ার বিষয়ে রাজি হয়েছেন। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে সম্প্রতি লাস্ট এক মাসে, গত এক মাসে লক্ষাধিক Rohingya উল্টো Bangladesh এ প্রবেশ করেছে, এমনটাই আমরা পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। এবং গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান বলেছেন, জাতিসংঘের মহাসচিবকে Bangladesh কে নিয়ে আসাটা পুরোটাই আইওয়াশ ছিল, কাজের কাজ কিছুই হয়নি, উল্টো Bangladeshi Rohingya রা পুনরায় প্রবেশ করেছে। এখন ঘটনা হচ্ছে মানবিক করিডোর নিয়ে কথা হচ্ছে, কারণ হচ্ছে Rakhaine state এ যেটা চলছে, যে ধরনের হত্যা, নির্যাতন, নিপীড়ন চলছে এবং সেখানে একটা রিসেশন, I mean দুর্ভিক্ষ তৈরি হয়েছে। সেই দুর্ভিক্ষের ফলে সেখানে যে মানবিক বিপর্যয় তৈরি হয়েছে, সেই মানবিক বিপর্যয় কাটিয়ে ওঠার শর্টকাট ওয়ে দেখার চিন্তা করছে জাতিসংঘ এবং তারা চাচ্ছে Bangladesh এর বান্দরবন ওই এলাকা থেকে, বান্দরবনের এলাকা থেকে আপনার Rakhaine state এ যাওয়ার একটা রাস্তা সুগম করবে। এর ফলে কি হবে, Rakhaine স্টেটের লক্ষ লক্ষ রাখাইন তারা কিন্তু বান্দরবনে চলে আসবে, বান্দরবনেই তারা সেফ জোন হিসেবে তারা অবাধে প্রবেশ করবে। এতে কি হবে, এতে Bangladesh এর কোনো লাভ হবে? এখন কোথাও যেটা বলা হচ্ছে মিডিয়াতে যে সেখানে ত্রাণ সামগ্রী পাঠানো হবে। ত্রাণ সামগ্রী যদি পাঠানো আপনাদের আলটিমেট টার্গেট হয়, সেখানে কিন্তু রাখাইনে প্রায় 400 কিলোমিটারের মতো রাস্তা আছে, একেবারে সমুদ্রের সাথে, সমুদ্র ঘেঁষেই তাদের পুরোটা বর্ডার আর কি। এই পাশে যে বর্ডারটা আপনার পশ্চিম ওয়েস্ট সাইডে, রাখাইনের ওয়েস্টে যে বর্ডার, সেটা পুরোটাই হচ্ছে প্রায় 400 কিলোমিটারের মতো, আরও বেশি সম্ভবত হচ্ছে পুরোটাই ওপেন সি। তো সেখানে তো আপনি জাহাজ নিয়ে ত্রাণ সামগ্রী পাঠাতে পারেন। তো সেখানে জাহাজ নিয়ে ত্রাণ সামগ্রী পাঠানোর সম্ভাবনা না, শুধু সুযোগ থাকলেও আপনারা কেন চাচ্ছেন বান্দরবনের ওখানে ওপেন করিডোর করে দেওয়া মানবিকতার কথা বলে? তো সেটা কিন্তু ভালো হচ্ছে না। এটা নিয়ে কিন্তু যে Bangladesh এর যারা রাজনৈতিক দল আছে তারাও কিন্তু বিরোধিতা করেছে, বিশেষ করে বিএনপি এবং জামায়াতে ইসলাম, তারাও কিন্তু বলেছেন যে এটা তারা সমর্থন করে না। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও কিন্তু লন্ডন থেকেও একটা বার্তায় বলেছেন যে এটা জনগণের সিদ্ধান্ত, জনগণের সিদ্ধান্ত ছাড়া এই সিদ্ধান্ত তো অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারে না। তো এই যে ঘটনাটা, এটা কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত, যেটা Bangladesh এর রাজনৈতিক বিশ্লেষক এবং নিরাপত্তা বিশ্লেষক সবাই বলছেন। তো আমি BDNEWS TRACKER পক্ষ থেকে জনসাধারণের কাছে জানতে চাই যে আসলে মানবিক করিডোরের ব্যাপারটা সেটা আসলে Bangladesh এর জন্য কতটা ইতিবাচক হবে। তো সম্ভবত নেতিবাচকও হতে যাচ্ছে, কারণ যেহেতু স্টিল আমরা Rohingya ফ্লো থামাতে পারছি না, সেখানে যদি রাখাইনদের ফ্লোটা যুক্ত হয়, চিন্তা করেন Bangladesh এর বান্দরবন এলাকা কি হতে পারে। তো দর্শক, আমরা আপনাদের কাছে জানতে চাই যে আসলে এই মানবিক করিডোরটা আসলে দেওয়াটা ঠিক হবে কি হবে না। কারণ হচ্ছে জাতিসংঘ যে আলটিমেটলি কোথাও কোনো ধরনের ইম্প্যাক্টফুল ভূমিকা রাখতে পারে সেরকম নজির কিন্তু নাই। Rohingya ইস্যুতে জাতিসংঘের ভূমিকা দেখুন, লাস্ট 10-12 ইয়ার্স তারা কিন্তু কোনো ভূমিকা পালন করতে পারেনি। জাতিসংঘের দিকে তাকিয়ে জাতিসংঘকে প্রাইম অথরিটি ভেবে একেবারে স্বর্গতুল্য বিবেচনারও কিন্তু কিছু নাই। তারা কিন্তু পৃথিবীতে কোথাও শান্তি স্থাপন করতে পারেনি। আপনি গাজা বলেন, আপনি Rohingya ইস্যু বলেন বা আদার্স যত ক্রাইসিস আছে, সেখানে কিন্তু জাতিসংঘের ইম্প্যাক্টফুল কোনো সিদ্ধান্ত আমরা এখন পর্যন্ত দেখিনি। তো জাতিসংঘের দোহাই দিয়ে জাতিসংঘ মহাসচিব এসেছে, Bangladesh উল্টে যাবে বা এক সব সমাধান হয়ে যাবে, এটা আসলে ভাবা ভুল। তো আমার মনে হয় Bangladesh এর যত রাজনৈতিক দল আছে তাদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। তো দর্শক, আপনি কি মনে করেন, আপনাদের দৃষ্টিতে আসলে মানবিক করিডোর ইস্যুতে Bangladesh এর স্ট্যান্ডিংটা কেমন হওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।